আসসালামু আলাইকুম।
কি রে সিরাজ আফ্রিদি, ব্যবসা তো ভালোই শুরু করছো।
মানুষ কত খারাপ, শুধুমাত্র আপনারা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
দেশে বন্যার বর্তমান পরিস্থিতি, যেখানে ওমর ভাই বন্যার শুরু থেকেই বন্যায় ক্ষতিগ্রস্ত লোকদের পাশে আছে, সেখানে ওমর ভাইয়ের উপর নেমে এলো এক ভয়ঙ্কর বিপদ। এমন বিপদ যার ফলস্বরূপ ওমর ভাই এবং তার সহকর্মী সবাই মারাও যেতে পারত। তো দেখব ওমর ভাইয়ের উপর কেমন বিপদ নেমে এসেছে, তার আগে দেখব হৃদয় ভাই মিরাজ আফ্রিদিকে নিয়ে কি বলছেন।
মিরাজ আফ্রিদি, তোমার ভিডিও তো আমি দেখছি বা মাঝে মাঝে আসে ফেসবুকে। তো তুমি কোন আক্কেলে বাবা পানির ভিতরে নামতে যেতেছো? কোন আক্কেলে আমার বোঝাও? হ্যাঁ, তুমি অসহায় মানুষের বাঁচাবা না মানুষ তোমার বাঁচাইবো? তুমি কোন বিবেকে গেছো? এই সময় কি তোমার ভিডিও কল দিয়ে কইছো যেখানে একটা ব্লগ বানালাম? তোমার মাথার ভিতরে চিন্তা আইতেই পারে যে মানুষের সাহায্য করবো, সহযোগিতা করবো। তুমি ফান্ড কালেক্ট করতা, টাকা কালেক্ট করতা, যেহেতু তুমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, তোমার ভিডিও ভালো মানুষই দেখে, তো তুমি টাকা কালেক্ট করে তোমার কোনো টিম তৈরি করে তাদেরকে পাঠা দিতা। তুমি নেমে গেছো পানির ভিতরে, আমার ছবি আপলোড দিতেছো, তোমার নেট ট্রল হবে না আরেকবার নেট ট্রল হইবো। এই ছবিতে যারা ট্রল করতেছে কেউ কমেন্টে এসে সিম্পাথি দেখায় না, কারণ এই সময়
মিরাজ ভাইয়ের এভাবে বের হওয়া সত্যিই ঠিক হয় নাই। একটু ভেবে দেখেন তো, যেখানে আমি নিজেই সাঁতার কাটতে পারি না, সেখানে আমি কিভাবে অন্য একজনকে উদ্ধার করব।
আসসালামু আলাইকুম। মানুষ কত খারাপ, শুধুমাত্র আপনারা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমরা এখন বাজে রাত্রে এগারোটা। আমরা এই জায়গায় এবং কি গ্রাম দক্ষিণ
দুই ঘন্টা পরে পানিটা নৌকা দিয়ে ভাসা,
নৌকা দিয়ে দুই ঘন্টা পথ আমরা ভাইসা আসছি এই জায়গায়। মোটামুটি অনেক খোলা, পঁয়তাল্লিশটা ফ্যামিলি ত্রাণ নিয়ে, পঁয়তাল্লিশটা ফ্যামিলি ত্রাণ এই জায়গায় পঁয়তাল্লিশটা আমাদের কাজে আমি পঁয়তাল্লিশটা ফ্যামিলি ত্রাণ কথা বলতে পারে। অনেক পরে একটা নৌকা আসছি আমরা মোটামুটি পাঁচ ছজন। নৌকা আমরা ত্রাণ নামাই দিছি, সাইকেল আমাদের নৌকা লাগবো, আমরা নৌকায় উঠছি, নৌকা উঠছি, নৌকার একটা রাস্তা পার করবো, রাস্তা পানি ওইরকম পানি। আমরা মানব ভাইলাম যে ভাই আমরা নামি, আপনি এই রাস্তা পার করেন। নৌকা আমার সময় আমাদের অনেক কথা বলেছি, মানে ওনার ব্যবহার ছিল অন্যরকম, কেমন জানি মানে ওনার ব্যবহার অন্যরকম, উনি ত্রাণ নিব না, মানে উনি অন্য এরকম কোনো চিন্তা ভাবনা। তো আমরা চিন্তা করলাম যে এইটুকু রাস্তা আমরা একটু ওনার রাস্তায় আমরা সুন্দর করে পার করতে যাব, আমরা সবাই নেমে গেলাম। হালকা হালকা নৌকা পার করতে হয়, উনি নৌকাটা পার করে আমাকে গেল। আমরা যে কটা
ওমর ভাই বন্যার শুরু থেকে বন্যায় বিপদগ্রস্ত লোকদের পাশে ছিল এবং এখনও পাশে আছে। তবে তাকে এভাবে ফেলে রেখে যাওয়া সত্যিই নিন্দনীয় বিষয়। একটি মানুষের বিবেক কোন পর্যায়ে গেলে এমন কাজ করতে পারে? আচ্ছা, দেশের এমন পরিস্থিতি দেখে আপনি কি চুপ থাকতে পারতেছেন? ভাই, আমি পারতেছি না। আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট, আপনারা যে যেখানে আছেন, যেইভাবে আছেন, যার যতটুকু সামর্থ্য আছে, আসুন আমরা তাই থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকদের পাশে এগিয়ে আসি।